আমি বলতে চাচ্ছি যে কোরআন মানব জাতির জন্য তার জীবন চলার পথে একটা গাইডলাইন। এই কথাটা আমরা বারবার শুনে আসছি, আজকেও আলোচনা হয়েছে। কিন্তু গাইডলাইন যদি আমি এটাকে মেনে চলতে চাই তাহলে পড়তে হবে, পড়া জানতে হবে, আগে পড়া শিখতে হবে, শিখে পড়তে হবে। তার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন, কি মেসেজ দিয়েছেন, এটি যদি আমি জানি তাহলে সত্যিকারই সেই গাইড অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করতে পারব। তো সেই লক্ষ্যে অনেক কিতাব বা অনেক খণ্ড আমি দেখেছি, আরবি থেকে বাংলা করেছেন বা ইংলিশ করেছেন, কিন্তু আজকে যেই প্রথম 15 পারা আগেই কমপ্লিট হয়েছে, আজকে মোড়ক উন্মোচন করবেন দ্বিতীয় 15 পারা। তা আমি এই কোরআন পড়ে যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ, এত সহজ, এত সুন্দরভাবে এটি উপস্থাপন করা হয়েছে, যে দেখবে তারই পড়তে মনে চাবে, আমার বিশ্বাস। তাই আমি আমার তিনটি সন্তান, দুইটি হাফেজ হয়েছে, ছোট মেয়ে এবং ছেলে। তো তারা কোরআন দিয়ে সুশিক্ষায় শিক্ষিত হবে কোরআনের মাধ্যমে। তো তাদেরকে আমি বলেছি যে কোরআন পড়ো, তাহলে আলেম হওয়ার জন্যে অনেক সহায়ক হবে। এই কোরআনে যেভাবে সহজ করে অর্থগুলো বোঝানো হয়েছে, আরবি ইংলিশ, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা কি বলেন? আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আমরা মুখে বলি যে কোরআনিক জীবন যাপন করব, কোরআন দিয়ে পড়ব, কোরআন অনুযায়ী আমি চলবো, কিন্তু কোরআন যদি আমি না পড়ি, না বুঝি, তাহলে কি সম্ভব? কখনো সম্ভব না। তো আমাদের রুহুল আমিন ভাই কিভাবে এটি করেছে আমি চিন্তা করলে আমার মাথায় আসে না যে এত সুন্দরভাবে একজন জেনারেল শিক্ষিত উনি কোরআনকে এইভাবে সাজিয়েছেন মানব জাতির জন্যে। মানব জাতির যদি, বিশেষ করে আমরা যারা আছি, শুধু বাংলাদেশ নয়, আমি দেখে শুনলাম যে সারা বিশ্বে এই কোরআনের কপি চলে যাচ্ছে। যারা এই কোরআনকে ফলো করবে, পড়বে, আমি আশা করি তারা সঠিক পথে চলার জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। আমরা এই কোরআন পড়ব এবং আমাদের বন্ধুদেরকে পড়ার জন্য উৎসাহিত করব, আমাদের সন্তানদেরকেও এই কোরআন ফলো করার জন্য, পড়ার জন্য আমরা উৎসাহিত করব। কি বলুন? ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন এবং এই কোরআন যেনারা মেহনত করে প্রস্তুত করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে কোরআনের জন্য কবুল করুন, জাযা খায়র দান করুন। আমি মুখতাসার একটু তেলাওয়াত করছি, তারপর ছেড়ে দিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. اقرأ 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 باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم. السلام عليكم.